Welcome to Tripura Info News Update.
একটু বলতে চাইছি। আমাদের প্রোগ্রামটা ছিল চব্বিশতম পার্টি কংগ্রেস, যেটা মাদুরাইতে জুন মাসের দুই তারিখ থেকে ছ তারিখ এপ্রিলে অনুষ্ঠিত হয়েছিল। তার রিপোর্টিং শতাধিক পার্টি কমরেড সেখানে উপস্থিত হন এবং এই কর্মসূচি শুরু হয় প্রথমে আমাদের যে পলিট ব্যুরোতে আমাদের রাজ্য সেক্রেটারি নির্বাচিত হয়েছে। পলিট ব্যুরোতে নির্বাচিত হওয়ার পর প্রথম Agartala য় সফর, সে কারণে Agartala র কমরেডরা পুষ্পস্তবক এবং ফুলের তোড়া এবং রিক্সা দিয়ে বরণ করেন। তারপর যথারীতি আমরা কর্মসূচি শুরু করি। প্রথমে কিছুক্ষণ আমি আমার সেই সময় পনেরো থেকে ষোলো জন তিপ্রা মথার উচ্ছৃঙ্খল কর্মীরা এসে আমাদের এই কমিউনিটি হলে ডিল পাটকেল ইট ইট পাথর মারতে শুরু করে। আমরা যখন গেলাম তখনই লক্ষ্য করলাম প্রচুর পুলিশ, প্রায় আমার চোখের সামনেই তিরিশ চল্লিশ জন তো আছেই, হ্যাঁ, আর থানাতে নাকি অতিরিক্ত ফৌজ আছে, পুলিশ এবং টিএসআর, সিআরপিএফ। তো এরকম অবস্থায় এলাকাবাসীর প্রশ্ন, আমাদেরও প্রশ্ন, মাত্র পনেরো ষোলো জন উচ্ছৃঙ্খল ত্রিপুরা মথার কর্মী কি করে এত পুলিশ ফোর্সকে ডিনাই করে আমাদের মিটিংটা ডিস্টার্ব করতে পারে? এটা আমাদের প্রশ্ন। এবং তারা যখন এই ডিল মারতে শুরু করে তখন এই থানা থেকে জানানো হয় আমরা যাতে মিটিংটা সংক্ষেপ করে শেষ করি।
বন্ধ করে যাতে চলে যায়।
আমাদের প্রশ্ন হলো, পনেরো ষোলো জন উচ্ছৃঙ্খল যুবককে হঠাৎ ব্যর্থ এত বড় পুলিশ বাহিনী, উল্টা আমরা শতাধিক যে যে মিটিংয়ে আছি, আমরা যদি প্রতিরোধ করি করা যায়, কিন্তু আমরা পুলিশের যা ভূমিকা সেটা লক্ষ্য করে বুঝলাম, আমরা যদি প্রতিরোধে নামি তাহলে পুলিশের ভূমিকা ভয়ঙ্কর হবে আমাদেরকে আটকানোর জন্য, ওই পনেরো জনকে রক্ষার জন্য। এই পনেরো জন এত সাহস করে যে এত পুলিশ বাহিনীকে ডিনাই করে আসলো, এটা থানার সঙ্গে এই ছেলেদের আন্ডারস্ট্যান্ডিং না থাকলে হতে পারে না। এটাকে আমরা নিন্দা জানাই। এবং তারা এটা বলে যে আমরা যদি এই মিটিংটা শেষ করে আমরা এলাকা থেকে চলে আসি, তাহলে এই লোকগুলা চলে যাবে এবং তারপরে তারা যারা এসেছে শতাধিক যে আমাদের পার্টি কমরেড, তাদেরকে নিরাপদে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে পুলিশ।
পুলিশ।
এরপরে আমি ছিলাম, ভানুলাল ছিলেন, ভানুলাল সাহা, রতন সাহা, কিন্তু পুলিশ যেভাবে বলেছিলেন সেই কথা রাখে নাই। পুলিশের সামনে বাজারে অনেক পুলিশ আছে, একেবারে থানার সামনে, সেখানে ছয় সাতজন আট নজনকে তারা মারলো। ধরো মহিলা এবং মহিলা বৃন্দা দেববর্মা, তিনি গত বিধানসভা নির্বাচনে গোলাঘাটি কেন্দ্র থেকে প্রার্থী ছিলেন আমাদের, তাকে পর্যন্ত রেহাই দেননি।
মহিলাও মহিলা মারল।
এবং আমাদের এই পার্টির লোকাল সেক্রেটারি রঞ্জিত দেববর্মা তার সঙ্গে ছিলেন, তাকেও বেধড়ক মেরেছে। আর তরণী দেববর্মা, যিনি সিআইটিইউ লিডার ওই এলাকার, তাকে মেরেছে, তার দুইটা দাঁত পড়ে গেছে। এরকমভাবে সাত আটজনের উপর এরকম আক্রমণ করলো পুলিশের উপস্থিতিতে। এটা কি প্রমাণ করে? রাজ্যে reign of terror, সরকারের উদ্যোগে সন্ত্রাসের রাজত্ব চলছে, কিন্তু
প্রত্যেকদিন আক্রমণ হচ্ছে, পুলিশের ভূমিকা নিয়ে আপনারা খুব বলছেন এবং এই পরিস্থিতি সামনে রেখে আগামী দিন সংগঠনকে কীভাবে মজবুত করবেন এবং adc এলাকা নিয়ে কীভাবে সংগঠনটা আরও সংগঠন বাড়াবেন আপনারা?
আমাদের তো এই যে শুনেছেন আপনারা, যতই হোক আমরা রাস্তায় আছি।
নাড়াচাড়া
মানুষের যখন পিঠ দেওয়াল ইয়ে পিঠ যখন দেওয়ালে ঠেকে যায়, পেছনে নেই, তখন তার প্রতিরোধ কি হবে? পৃথিবীতে বহু দেশে, আমাদের দেশেও এগুলি হয়েছে, ত্রিপুরাতেও হবে।
কোনো অত্যাচারী টিকে থাকতে পারে না।
হ্যাঁ, উনিশশো তিরানব্বইয়ে বামফ্রন্ট আবার ফিরে আসলো কি করে? বিপুল সংখ্যক বিধায়ক নিয়ে কি করে ফিরে আসলো? উনিশশো পঁচাত্তরে পঞ্চাশ বছর আগে যে জরুরি অবস্থা জারি হয়েছিল, আভ্যন্তরীণ জরুরি অবস্থা, কিভাবে মানুষ আবার উঠে আসলো? এগুলি হবে, এই ত্রিপুরাতে হবে। নরেশ বলেছে এদের শেষের শুরু হয়ে গেছে, এই জন্যই এত মরিয়া। ওই কিছু নপুংসক পুলিশ অফিসার দিয়ে এদের রক্ষা করতে পারবে না তারা।
রক্ষা
কাজেই এটাই আমরা আমরা গণতন্ত্রকে মানি, সংবিধানকে শ্রদ্ধা করি। কাজেই সেই জায়গা থেকে আমরা বলছি যে সরকার সংযত হন। আমরা তো বলছি আগামী আড়াই বছর তোমাদের কাজ করার সাংবিধানিক অধিকার আছে, হ্যাঁ আড়াই বছর থাকুন, কিন্তু সংবিধান এবং প্রতিশ্রুতি মেনে থাকুন।
এর সাথে BJP নেতাদেরকে বলবো, তো এই যে বিভিন্ন জায়গাতে প্রতিদিন রাস্তা রোকো হচ্ছে, জলের জন্য, কাজের জন্য, কাজ করে মজুরি না পাওয়ার জন্য, দয়া করে তাদেরকে কি কথাগুলো বলুন না। ঠিক আছে, CPM বলেছে, CPM কে আপনারা ইয়ে করুন, নস্যাৎ করুন।
পঞ্চায়েতে তালা, ব্লকে তালা।
হ্যাঁ, পঞ্চায়েত তালা পড়ছে, দেখেছেন তো গতকাল BJP র পতাকা ছিঁড়ে সেই কাপড় দিয়ে এক BJP সাংসদকে গাছে বেঁধে রাখছে। কেন? যে সমস্ত বড় বড় নেতার কথাগুলো বলছেন তাদেরকে বলুন, আপনাদের গায়ে লাগে না? আপনাদের পতাকা ছেড়ে আপনাদের লোককে গাছে বেঁধে রাখছে। আপনাদের বিধায়ক, ইয়া একজন গ্রাম প্রধান মহিলা, দুর্ভাগ্য মহিলা, অমরপুরে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এরকম তো সব জায়গাতে পুলিশ না দেখার খেলা খেলে, কিন্তু তারপরও করেছে। কেন হয়েছে? tripura কখনো হয়েছে কিনা এরকম? আসলে BJP র সুশাসনটা আসলে এটা হলো কুশাসন। আর আজকে টাকার জোরাতে যা হয়েছে, তিপ্রামথার থানসা, এ হলো থানসা। থানসা মানে হলো চোর দাউর বাটপাটদের থানসা। এখন ভালো মানুষের থানসা না। হ্যাঁ, ভালো মানুষ এতে মথাতে নেই কথা বলছি না, এরা সরল সিধা মানুষ, তারা সত্যি এদেরকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের ঘরে আগুন লাগিয়ে এদেরকে ঠকাচ্ছে। আপনারা গতকাল দেখেছেন খুমুলুঙে কিভাবে পেনশন হোল্ডাররা উনিশ মাস পেনশন পায় না, অথচ
এটাও মিথ্যা, এটাও মিথ্যা।
আমাদের টাকায় লন্ডন ঘুরে বেড়ায়, আমাদের টাকায় দিল্লি দিল্লি করে, আর আমাদের পেনশন নাই। এরা বলেছেন আমাদেরকে বিষ কেনার জন্য এক হাজার টাকা করে দিন।
বিষ কিনে দিতে।
কাজে আমি বলবো, যারা কথা বলে কুশবাবু ভবন থেকে, এদেরকে দয়া করে কথাটা বলবেন, স্যার CPM এর কথা আপনারা বাদ দিন, কিন্তু তাদেরটা জবাব দিন আপনারা। চলমান রাজনৈতিক পরিস্থিতির একটা নতুন ট্রেন্ড, এটা আপনারা লক্ষ্য করছেন, এবং সেটা আমাদের উপরে এবং tripura রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে শাসক দল কিভাবে তার প্রয়োগ শুরু করেছি, এই কয়েকটা ঘটনা এখানে বলতে চাইছি। মুখ্যমন্ত্রী তিনি এখন প্রায় নিয়ম করেই প্রতিদিনই বলছেন সুশাসন, তারপরে এই সুশাসন বলতে গিয়ে বলছেন নিগু মাফিয়া, অর্থাৎ সমাজ বিরোধী, তাদের সাথে নোট মানে ইয়ে কম্প্রোমাইজ, জিরো টলারেন্স। এর আগেও বলেছেন tripura রাজ্য থেকে রাজনৈতিক সন্ত্রাস তিনি নির্মূল করবেন, অর্থাৎ এই রাজ্যে যে রাজনৈতিক সন্ত্রাস চলছে BJP ক্ষমতাসীন হওয়ার পর, এটাকে অস্বীকার করার সুযোগ নেই, তিনি এটা স্বীকার করে কথাগুলি বলছেন। কিন্তু আখেরে এটা বন্ধ হওয়ার কোনো ধরনের যে নমুনা আমরা দেখছি না। হ্যাঁ, রাজনৈতিক কারণে এই সরকারের তাদের যে প্রতিশ্রুতির খিলাফ অকর্মণ্যতা, এটা বিজেপির ক্ষেত্রেতেও এবং tripura মথার ক্ষেত্রেতেও। তার সাথে হইল হলো যে প্রশাসনের সর্বস্তরে দুর্নীতি, স্বজন পোষণ, বলা যেতে পারে এটা মাফিয়ারাই কন্ট্রোল করছে প্রায় সব দপ্তর। এবং এই কন্ট্রোল করার পেছনে এই সুযোগটা পাচ্ছে প্রশাসনের যারা উপরতলায় আছেন, এটা তাদের লোকরাই, এবং আপনাদের পত্রপত্রিকাতেও এগুলি প্রায়শই আপনারা লিখতে বাধ্য হচ্ছেন বা লিখছেন সত্য ঘটনা, কমিশন রাজ। তো এই জাতীয় অরাজকতা, অনিয়ম, এগুলি যদি বহাল রাখতে হয়, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সংস্থা তাকেও হাত করতে হয়। এ রাজ্যে শুরু থেকেই BJP সরকার আসার পর উপরতলার কিছু এরকম অফিসার যাদের মেরুদণ্ডহীনতার জন্য এবং শাসক নেতৃত্বের সাথে যোগসাজশের জন্য গোটা পুলিশ বাহিনী, তার মধ্যে এখন কোনো শৃঙ্খলা নেই, তার কোনো মরাল নেই। পরপর তিনজন ডিজি পরিবর্তন হয়েছে, এখন নতুন ডিজি দায়িত্বভার নিয়েছে। যেহেতু এই রাজ্যে প্রশাসনের সাথে যুক্ত ছিলাম, এই অফিসারদের সবার সম্পর্কে আমাদের কম বেশি জানা আছে। অপেক্ষাকৃতভাবে তার ভূমিকা এটা ভালো হবে আমাদের এই একটা আশা ছিল, এটা স্বাভাবিক। এই না যে আমাদের প্রতি কোনো ধরনের বাড়তি, নিরপেক্ষভাবে সাংবিধানিক দায়িত্ব পালন করবেন এবং এখনও আমাদের সে আস্থা আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিগত কটা দিন ধরে একদিকে BJP এবং তার সহযোগী যে দলগুলো, তাদের যে রাজনৈতিক সিদ্ধান্ত, তাদের যে এই জনবিচ্ছিন্নতা থেকে কিভাবে আড়াল করতে পারে, সেই জায়গায় যে সমস্ত হামলা হুজ্জতি চালাচ্ছে সেগুলোতে পুলিশের কোনো ভূমিকা আমরা লক্ষ্য করছি না। আমি বিগত এক বছর আগে, ছ মাস আগে, তিন মাস আগের ঘটনা বলবো না, আমি শুধু এই কটা দিনের কথা বলবো। গত সতেরো তারিখ, তার বিশদ বিবরণ কমরেড মানিক দে বলবেন, আজকে আমরা গেছিলাম দেখতে। দিন দুপুরে কিভাবে প্রায় শখানেক পুলিশের সামনে, প্রায় আধা ডজন অফিসারদের সামনে আমাদের CPIM অফিস ঘেরাউট হলো, সম্পত্তির ক্ষতি হলো এবং সেখান থেকে গিয়ে এই বাহিনী একবারই লুট করলো। তারপর এই বিশালগড়ে, তারপর গত বাইশ তারিখ, তার আগেও যে জিরানিয়াতে আমাদের সমর্থকরা কিছু তারা এসছেন এখানকার কর্মসূচি রূপায়ণ করতে, অংশগ্রহণ করতে, একজন লোকাল সেক্রেটারি তার বাড়িতে চড়াও হলো, মারধর করলো, যথারীতি পুলিশের কোনো অ্যাকশন নেই। তারপর এই গত বাইশ তারিখ মানে গেল গত গতকাল নরসিংগড়ে, এখন আমাদের পার্টি বা আমাদের সংগঠনগুলো অন্য দলের মতো না, এটা গণতান্ত্রিকভাবে তার সমস্ত স্তরে সম্মেলন হয়, নেতা নির্বাচন হয়, তারা অংশগ্রহণ করছেন। ক্ষেত মজুর ইউনিয়ন, সিআইটিইউ, নারী সমিতি, কৃষক সভা, কেন তারা এই সমস্ত কর্মসূচি গেছেন?
Jogendrinagar local committee member Badal Das, Alam Ratan Das, Ratan Das ওর বাড়ি হলো বিদ্যাসাগর। ও বাড়িতে কেন এখানে নারী সমিতির একটা মিটিং হয়েছে, এবং এই মিটিংয়ের জায়গা কেন দিলেন? বাড়িতে গিয়ে সেখানে পিটালেন, পুলিশ গেলেন, সেখানে গিয়ে ইনজুর মহিলা ইনজুর মহিলা তিনজনকে তুলে এনে জিবিতে পুলিশই চিকিৎসা করেছেন। আর অদ্ভুত ঘটনা, সেই বাড়ির একজনকেই এনে থানায় আটকে রাখলেন। কালকে রাত্রে সম্ভবত তাকে ছেড়েছে, রাত্রে এগারোটার সময় তাকে ছেড়েছে, পাক্কা আটকে রাখলেন তাকে, এবং কোনো আসামি এখানেও গ্রেপ্তার নেই, এবং দুইজন হাসপাতালে ভর্তি ছিলেন মহিলা।
রাত রাত এগারোটা।
তারপরে গিয়ে দেখা গেলো যেটা অলঙ্গনগর, নরসিংগড়ের সঙ্গে অলঙ্গনগর, এখানে খ্যাত মজুরের একটা সম্মেলন ছিল। বাড়িতে কেন জায়গায় দিলেন? সেখানে গিয়ে দেখা যায় ওর বাড়ি মালিকের নাম হলো গিয়ে বাদল দাস, এবং এও কিন্তু অটো ড্রাইভার। এবং এই বাড়িটাতে গিয়ে সেখানে ভাঙচুর করলেন এবং জিনিসপত্র তছনছ করলেন। এই ঘটনা তাহলে দেখা যায়, এবং এরপর টাকার তোলা ঘটনা তো আজকে শুনলেন। তো এটা কি তাহলে, এটা কি CPIM কি নিষিদ্ধ দল যে কথা বলতে পারবে না, মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না? এই অরাজকতা কতদিন চলবে? এবং আমরা শাসক দলের কাছে বিশেষ করে জিজ্ঞাসা করতে চাই এবং এখানকার সরকারের কাছে জিজ্ঞাসা করতে চাই, প্রকাশ্য বলে দিন যে এটা নিষিদ্ধ। এরাই আবার জরুরি অবস্থার বিরুদ্ধে, আমি দেখলাম জরুরি অবস্থা উনিশশো পঁচাত্তর সালের বিরুদ্ধে তারা দিবস পালন করবেন। এখন কি চলছে দেশটার মধ্যে, আর এই রাজ্যে কি চলছে? এ তো জরুরি অবস্থা আমরা দেখেছি, জরুরি অবস্থার সময় আমরা ভুক্তভোগী, এ তো এর চেয়ে খারাপ অবস্থা এখন নিয়ে দাঁড় করিয়েছেন। রাজ্যের যে অবস্থা চলছে, অঘোষিত একটা জরুরি অবস্থা মতো সেখানে চলছে। এই পরিস্থিতিতে আমাদের বক্তব্য, সরকার এইটা বন্ধ করুক এবং তার দায়িত্ব পালন করুক, সাংবিধানিক দায়িত্ব পালন করুক। আমরা মানুষকে নিয়ে রাস্তায় আছি, রাস্তায় থাকবো। তারা অত্যাচার করবো বা যাই করুক, রাস্তায় মানুষ নামবে। তার কারণ তার নিজের চাহিদা অনুযায়ী মানুষের যে উপর যে চলছে সেই অনুযায়ী মানুষ প্রতিবাদে সোচ্চার হওয়া, এটা ভারতবর্ষের নাগরিকের চারিত্রিক বৈশিষ্ট্য। বেশি দিন এটাকে সহ্য করে নেয় না, এটার বিরুদ্ধে ঘুরে দাঁড়ান। এবং এটাই আমরা বলবো, সরকার যাতে এগুলো এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
স্যার, আপনারা বলছেন যে এই যে
সরকারের দুর্নীতি, ব্যর্থতা, মানুষের জনজীবনের সমস্যা নিয়ে আমাদের লোকরা যখন রাস্তায় বেরোতে শুরু করেছেন, শুধু আমাদের লোক না, BJP র লোক, কংগ্রেসের লোক, মথার যারা আছে, যারা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত, কাজ নেই, খাদ্য নেই, সারা রাজ্যে একটা মানুষ রাস্তার ওপর থেকে আরম্ভ করে বিভিন্ন কর্মসূচি চলছে, যেগুলো শুধু রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে রাস্তায় নামছেন। এটার থেকে আমার মনে হয় শাসক দল আতঙ্কিত এবং এরা এই কারণে কোনো কর্মসূচি করতে দেবে না। এই ধরনের অবস্থা জিরানিয়া এলাকায় এমনিতে কোনো কাজ করতে দেয় না। এখানকার কিছু সমস্যা নিয়ে তারা এসেছিল agartala, একটা বড় মিছিল করেছে, মানুষ বেরিয়ে এসছেন সাহস নিয়ে। এখানে গিয়ে তারা পরের দিন গিয়ে জিরানিয়াতে পার্টি দুইজন এলসি, একজন রানীবাজার এলসি সেক্রেটারি আর একজন জিরানিয়া লোকাল সেক্রেটারি বাড়ি আক্রান্ত হয়েছে।
তারপরে গিয়ে একজন সবচেয়ে এখানে জিরানিয়া পুরনো পার্টির লিডার মনোরঞ্জন দাস, তাকে মেরেছে, তার স্ত্রীকে মেরেছে, ছেলে ছেলে বউকে মেরেছে, বাচ্চা নাতি নাতনি তারও রেহাই পায়নি, যা মারাত্মকভাবে বাড়িটা ভাঙচুর করে তাদেরকে আক্রান্ত হয়। প্রতিটি ঘটনা থানার নাকের ডগায়, একদম থানা থেকে দুশো মিটার আড়াইশো মিটারের মধ্যে ঘটনা ঘটেছে, পুলিশ সেখানে নির্বিকার। দ্বিতীয় যেটা এখানে লক্ষ্য করা গেল, বিশালগড়ে যেটা বললেন আমাদের পার্টি সেক্রেটারি, আজকে আমরা এই বাড়িটা দেখিয়েছি, সাংবাদিকদের পর্যন্ত বিশালগড়ে বলছে দেখি আমাদের কাছে খবর সত্য মিথ্যা বলতে পারবো না, যে এখানে যা ঘটে ছাপতে পারবে না, বিশালগড়ে কি চলছে এ কে না জানে, একটা অরাজকতা চলছে। এই পরিস্থিতির মধ্যে আজকে বাড়িটাতে গিয়ে আমরা স্তম্ভিত, মানে এ তো রাজনৈতিক দিনে দুপুরে ডাকাতি, একদম গিয়ে সেখানে ঢুকলেন বাড়িটাতে, প্রথম কয়েক রাউন্ড গুলি করেছেন উপরে, তাদের বক্তব্য, এবং সেই অনুযায়ী বাড়ির লোকরা স্টেটমেন্ট দিলেন বেলা তিনটার সময় ঢুকে বাড়িটা কোনো কিছু রাখেনি, তারপর গাড়ি ভর্তি করে সমস্ত জিনিস তুলে নিয়ে এসছেন, স্বর্ণালঙ্কার থেকে শুরু করে সমস্ত জিনিস যা প্রয়োজনীয় সামগ্রী তুলে নিয়ে এসছেন, জুতা পর্যন্ত।
এমনকি জুতা অব্দি, জুতা।
এবং এই বাড়ির শিক্ষিকা মহিলা যাদেরকে পড়িয়েছেন তিনি, এই মহিলা বাধা দিতে গিয়ে উনি আক্রান্ত হয়েছেন, ওনাকেও শারীরিকভাবে সেখানে নির্যাতন করা হয়েছে। এবং এই পরিস্থিতি এগুলো পুলিশ জানেন, পুলিশকে জানানো হচ্ছে, কোনো ব্যবস্থা নিলেন না। বা এবং এটা বাড়িটাতে না গেলে যে কি চলছে রাজ্যটা নিয়ে বোঝার কোনো সুবিধা নেই। আজকে গিয়ে আমরা স্তম্ভিত, কি করে দিন দুপুরে প্রকাশ্য, এবং দুই দিক থেকে প্রথম কি করেছে রাস্তাটা আপনারা জানেন, বিশালগড় এসডিএম অফিসের সঙ্গে দিয়ে একটা রাস্তা বক্সনগর দিয়ে গেছে, একদম রাস্তার সঙ্গে বাড়ি। প্রথম দুই দিকে দুইটি গাড়ি দিয়ে রাস্তাটা ব্লক করে দিয়েছেন যাতে কেউ না আসতে পারে। তারপর কয়েক রাউন্ড ফায়ার করে বাড়িটাতে ঢুকলেন, ঢুকে তারপরে গিয়ে এই কাজটা করলেন। বাড়ির লোকরা সেই স্টেটমেন্ট আমাদের কাছে দিলেন, তাহলে সেই বক্তব্য জানালো, পুলিশও জানে এই ঘটনা, এটা চলছে। সেকেন্ড যেটা আরো মারাত্মক, যেটা এই যে বিদ্যাসাগরে যেটা বললেন আমাদের party secretary।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.